সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। আমি আজ এসেছি সিংড়া উপজেলার কয়াপাড়া গ্রামে। কয়াপাড়া জামে মসজিদের উদ্যোগে ইসলামী জালসা হচ্ছে। আমি এই জালসাতেই রয়েছি। জালসাকে কেন্দ্র করে গ্রামীণ মেলা বসেছে। এই মেলাতে দোকানপাটের কমতি নেই। গ্রামীণ মেলায় সমস্ত দৃশ্য ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরব। সে পর্যন্ত চলনবিলের হাসির ফুলের সাথেই থাকুন। মেলা মানুষের বিনোদনের প্রাণকেন্দ্র। যাই হোক, কয়াপাড়া ছোট গ্রাম হলেও তাদের আয়োজনের কমতি নেই। সবুজ প্রকৃতিতে ঢাকা সুন্দর একটি গ্রাম কয়াপাড়া গ্রাম। গ্রামীণ মেলাকে কেন্দ্র করে যে মিলন মেলা বসেছে তা শহরে খুঁজে পাবেন না। আত্মীয় স্বজনের ধুম বাড়ি বাড়ি, খাবারের বর্ণনা নাই বা দিলাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দোকানপাট দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন গ্রামীণ মেলা মানেই আনন্দ আর আনন্দ। বাংলাদেশের সব গ্রামেই ইসলামী জালসা হয়, আর এই জালসাকে কেন্দ্র করে এই গ্রামীণ মেলা বসে। ইসলামী জালসা মানেই মানুষের মিলন মেলা। এই মেলাকে কেন্দ্র করে যে সংস্কৃতি গড়ে উঠেছে তা বাঙালির সংস্কৃতি। কতই না সুন্দর কয়াপাড়া গ্রামের গ্রামীণ মেলার সৌন্দর্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্পূর্ণ চিত্র তুলে ধরেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা দেখছেন কয়াপাড়া গ্রামের গ্রামীণ মেলা। এই মেলা মানুষের মনকে আনন্দ দেয়। গ্রামের মানুষ আনন্দপ্রিয়, তারা ধর্মভীরু, সেই সাথে আনন্দ করতেও ভালোবাসে। মেলা মানে ছোট শিশু কিশোরীদের ছুটে চলা, সে সঙ্গে আছে যুবক যুবতীর মিলন মেলা। মেলাকে কেন্দ্র করে বেচা কেনার ধুম পড়েছে। গ্রামীণ মেলার আনন্দের শেষ নেই। আনন্দরে আনন্দ, তুই সবার ঘরের সাথী, তাই তো বাঙালি মোরা আনন্দ করি। গ্রামীণ মেলা মানেই আনন্দপুরী, চলো না বন্ধু ঘুরি। kabi_habibur_rahman, চলনবিলের হাসির ফুল।